সবাই যখন বলছে তুমি পারবা না, তোমার দ্বারা হবে না, তোমাকে তোমার বাবা মা নেগলেক্ট করছে, তোমার তোমাকে তোমার বন্ধু মহল ত্যাগ করেছে, এই ও তো পারে নাই, ও তো টেস্ট পরীক্ষা খারাপ করেছে, HSC পঁচিশ ব্যাচ, শোনো হয়তোবা তোমার টেস্ট পরীক্ষা খারাপ হয়েছে, তোমার সামনে এইচএসসি পরীক্ষা, দেন তোমার হচ্ছে লাইফে অ্যাডমিশন যুদ্ধটা আসবে। সো হয়তোবা তোমাকে বলতে তুমি পারবা না, তোমার দ্বারা হবে না, সো তুমি চুপচাপ অ্যান্সার দিয়ে দাও যে হ্যাঁ আমি পারবো, আমি যদি পারি অবশ্য আমিই পারবো, ও যদি পারে আমি কেন পারবো না। সো নিজের মধ্যে জেদটা রাখো, লুকায়িত স্বপ্নটাকে রাখো, চুপচাপ অ্যান্সার দিয়ে দিবা। সো এই জন্য কি স্বপ্ন দেখলে কি ঘুমিয়ে ঘুমিয়ে দেখলে চলবে না, কাজ করতে হবে, তাই না? কি করতে হবে, তুমি কি টার্গেট করো যে আসলে আমার কতদিন বাকি, আমার কোন কোন সাবজেক্টে গ্যাপ আছে, আমি টেস্ট পরীক্ষায় কোন সাবজেক্টে খারাপ করেছি, তুমি এটা রুটিন করে ফেলো আসলে আমার কীভাবে পড়তে হবে, ঠিক আছে? এখনও কিন্তু তিন মাস সময় আছে, তুমি চাইলে তুমি টেস্ট পরীক্ষায় খারাপ করেছো, কোন সাবজেক্টে গ্যাপ গ্যাপ আছে, তোমার কোন জায়গায় ঘাটতি আছে, তুমি সেটা বুঝে তুমি সেভাবে কাজে লাগাও। তোমার হয়তো বা তুমি ইংলিশে কম পারতেছো, তোমার হয়তো বা তোমার জিকেটা সমস্যা হচ্ছে, বা তোমার হচ্ছে ইংলিশ সাবজেক্টে বাংলা সমস্যা হচ্ছে, তুমি হয়তো বা বাংলা ফার্স্ট পেপার পড়োই নাই, বা তুমি হয়তো বা ইংলিশ ফার্স্ট পেপার সময় দাও নাই, তো হয়তো ঘাটতি হয়ে গেছে। তো যাই হোক, তুমি সেটা বুঝে তুমি সেখানে সময় দাও। মনে রাখবা, তোমার যেখানে যত বেশি কঠিন তুমি তত বেশি যদি সময় দাও, যত্ন করো, তোমার সেটা তুমি পারবাই। সো সময় দিলে, যত্ন করলে সব কিছুই টিকবে, তোমার পড়াশোনাও টিকবে। সো এই যে না, ফ্যামিলি থেকে না, বন্ধু মহল থেকে না, তুমি এই নাটার অ্যান্সারটা চুপচাপ সহ্য করে যাও, ইনশাল্লাহ তোমার কয়েক মাস পর তুমি দিতে পারবা। সো তোমাদের যাদের এখনও প্রিপারেশন গোছানো না, চাচ্ছ যে আমার HSC preparation এখনও গোছানো না, এইচএসসির এ প্লাস দূরের কথা, পাস কীভাবে করবো তার কোনো শঙ্কায় আছে, কোনো টেনশন নয়। আমাদের অ্যাডমিশন থেকে এইচএসসির জন্য plus H S C plus pre admission course আছে, যেখানে আমাদের এইচএসসির আগে আমরা HSC preparation গুছিয়ে দিব এবং এইচএসসির পরে অ্যাডমিশন প্রিপারেশন গুছিয়ে দিব। সো এই একটা কোর্সের মাধ্যমে, সো এখানে তোমার শুধু এইচএসসি পাস না, তোমার এইচএসসি এ প্লাসকে নিশ্চিত করে আমাদের ক্লাস হবে এবং এর সাথে তোমাদের ফিউচার যে অ্যাডমিশন টেস্ট তোমরা যেভাবে দিবা, যে গাইডলাইনগুলো, সেগুলো এখান থেকে শুরু হয়ে যাবে। সো এই যে না তুই পারবি না, তুমি পারবা না, তোমার দ্বারা হবে না, হ্যাঁ এটা অ্যান্সার, তুমি পারবা, তোমাকেই দেওয়া হবে।